হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
হ্যালো এভরিওয়ান, যারা যারা আমার ভ্লগটা নিয়মিত ফলো করেন তারা আগের ভ্লগে আমাকে দেখেছেন Christmas-এর জন্য আমার ঘরটাকে সাজিয়ে তুলতে। বলা বাহুল্য, এটা আদির প্রথম ক্রিসমাস, আর তার সাথে সাথে এই বছরই বাবা মা আমাদের সাথে রয়েছে, তাই সবার সাথে Christmas-টা একটু ভালোভাবে, একটু আনকোরাভাবে সেলিব্রেট করার জন্য ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তুলেছিলাম। আগের ভ্লগে আপনারা দেখেছেন দিনের বেলা আমার ঘরটা কেমন লাগে। আজকের ভ্লগে আপনাদের দেখালাম রাত্রিবেলা আলোগুলো জ্বালিয়ে দিলে অন্ধকারে আমার ঘরটা কীরকম লাগে। কিন্তু Christmas-এ শুধু আমার ঘর দেখলে তো হবে না, এখানের যাদের বাড়ি আছে তারাও কিন্তু Christmas-এর সময় তাদের ঘরগুলো খুব সুন্দর করে সাজিয়ে তোলে, বিশেষ করে আউটডোরটা। তাই কিছু কিছু বাড়ি, মানে বিশেষ করে আউটডোরটা Christmas-এ কিভাবে সাজায় সেটা দেখার জন্য রীতিমতো ভিড় হয়ে যায়। তো আজকের ভ্লগে আপনাদের সেই সব বাড়িগুলোই দেখাবো, বিশেষ করে টেক্সাসে আমরা যেখানে আছি সেখানকার আশেপাশের বাড়িগুলো Christmas-এ কিভাবে সেজে উঠেছে। নর্মালি ইউএসএতে Christmas-এর জন্য সমস্ত বাড়িঘর তো সেজে ওঠে হ্যালোউইনের পর থেকে, আর এই থ্রু আউট ডিসেম্বর এই ক্রিসমাস ডেকোরেশন তারা সাজিয়ে রাখে টিল নিউ ইয়ার অবধি। তাই যে সমস্ত কমিউনিটি এই ক্রিসমাস ডেকোরেশন দেখার জন্য বিখ্যাত, গোটা ডিসেম্বর জুড়ে এখানে গিয়ে ক্রিসমাস ডেকোরেশন দেখা যায়। তবে হ্যাঁ, it's a housing complex community রয়েছে, তাই রাত্রির 10টা অবধি এখানে এই লাইটিংগুলো দেখতে পাওয়া যাবে। আর হ্যাঁ, এখানে ড্রাইভ থ্রু করতে হবে, এখানে কোথাও স্টপ করা যাবে না কোনো বাড়ির সামনে। তাই এখানে যখন ভিড় হয়, মানে সমস্ত জায়গা থেকে গাড়ি এসে ড্রাইভ থ্রু করে, বলতে পারা যায় কলকাতার মতন গাড়ির লাইন লেগে যায়। সমস্ত কমিউনিটিতে আলো জ্বলে রাত্রি 10টা অবধি, তবে শনি রোববার 11টা অবধি এই লাইটিং দেখার পারমিশন রয়েছে। কোনো হাউজিং কমপ্লেক্সের সামনে গাড়ি রেখে পার্ক করা যাবে না, কমপ্লিটলি ড্রাইভ থ্রু করতে হবে। তাই আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে এখন ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, পুরোপুরি আমরা গাড়িতে ড্রাইভ থ্রু করছি, কোথাও দাঁড়াইনি। আর সমস্ত বাড়ির এখানে ইউএসএতে একটা জিনিস খুবই সিমেট্রিক্যাল, মানে ম্যাক্সিমাম বাড়ির মানে যে কমিউনিটিতে বাড়িগুলো থাকে এক একটা কমিউনিটিতে, তো বাড়িগুলো অলমোস্ট সিমিলার টাইপ হয়। আর ক্রিসমাসে ম্যাক্সিমাম বাড়িগুলো আউটলাইনটা এরকম লাইট দিয়ে সাজিয়ে তোলে। এই একটা বাড়ির সামনেটা একটা ফটো বুথ করেছিল, তো আমরা দাঁড়িয়ে এখানে একটু ছবি তুললাম। আর এই একটা সুন্দর বাচ্চাগুলো গিফট বক্স থেকে একবার করে মাথা তুলছে আর নামিয়ে নিচ্ছে, এটা বেশ দেখতে দারুণ লাগলো, তাই একটু দাঁড়িয়ে আপনাদের জন্য ছবিটা তুলে নিলাম। ডিয়ারফিল্ড নামক জায়গাটায় প্রচণ্ড বড় জায়গা আর এতগুলো হাউজিং কমপ্লেক্স রয়েছে, এক একটা বাড়ি এক এক ধরনভাবে সাজিয়ে তুলেছে। তাই আমরা তো এখানে প্রথমবার আসছি, কিন্তু I hope যারা এখানে আগে থাকে তারা এই জায়গাটা জানবেন। তো অ্যাকচুয়ালি কেন বিখ্যাত, যতই এগোচ্ছিলাম এক একটা জায়গা এক একটা রো ঘুরছিলাম বাড়ি, ততই আমরা বুঝতে পারছিলাম যে না, এখানে বেশ সুন্দরভাবে প্রত্যেকটা বাড়ি এক এক রকমভাবে ডেকোরেশন করে ক্রিসমাসে, আর প্রত্যেকটা বাড়ি একটা আউটলাইন তৈরি করে এই লাইটিং দিয়ে। দেখতে সত্যি কি সুন্দরই লাগছিল। কোথাও সান্টা ক্লজ দাঁড়িয়ে আছে, তো কোথাও তাদের রেনডিয়ারগুলো। আর হ্যাঁ, আজকে যে বেরিয়েছিলাম সন্ধ্যে থেকে ভালো বৃষ্টি হয়েছিল, এখন একটু রাত্রিরের দিকে, তাই কিছু কিছু বাড়ি পুরো লিখিয়ে দিয়েছিল। যেমন এই জায়গাটায় যেহেতু রেন হয়েছে তাই I think এখানে কিছু একটা সান্তা করতো, মেবি গান বা নাচ কিছু একটা হতো, মুভিং ক্যারেক্টার্স ছিল হয়তো, বাট বৃষ্টির জন্য সেটা বন্ধ রেখে দিয়েছে, তাই ওটা আর দেখা গেল না, একদম পুরোপুরি লিখে রেখে দিয়েছে। আমরা সেটা দেখলাম, কিছু করার নেই, আজকে বৃষ্টি হয়েছে, তাই কিছু কিছু জায়গায় আবার লাইটগুলো বন্ধও রেখেছে because of its electricity, তো অনেকটা সেফটির জন্য বন্ধ রেখেছে। এখানে অনেক কিছু জিনিস ডেকোরেশন করেছে, আবার মিনিয়ন্সও রেখে দিয়েছে। এই বাড়িটা বেশ সুন্দর, একটু আনকমন অন্যরকম ডেকোরেশন করেছে, বেশ ভালোও লাগলো। আমাদের তো এই ড্রাইভ থ্রু এক্সপিরিয়েন্স প্রথমবার করলাম, তো আপনারা যারা প্রথমবার দেখছেন তাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এখানে আবার একটা স্ক্রিন রেখে দিয়েছে যেখানে বাচ্চাদের কার্টুন হচ্ছে। Wow, that's a great. But কেউ এখন স্ক্রিনে কিছু দেখছে না। যাই হোক, যেটা বলছিলাম, যারা এই আমার ব্লগটা নতুন দেখছেন কিংবা আমাকে যারা নিয়মিত ফলো করেন তারা কীরকম লাইটিং দেখেছেন এরকম, তাহলে অবশ্যই জানাবেন। আমার কাছে তো এটা প্রথম দেখা, আমার খুবই ভালো লাগলো এই জিনিসটা।
অনেকটা ক্যালিফোর্নিয়া থাকাকালীন আমরা যে হ্যালোউইনের জন্য বিভিন্ন জায়গায় ঘুরেছিলাম, অনেকটা সেরকমই লাগলো। তবে হ্যাঁ, ওখানে খুব হন্টেড ব্যাপারটা একটু বেশি ছিল। আমি এখানে টেক্সাসে সেই জিনিসটা এখনও দেখিনি। ও মা, দেখুন কি আসছে, ঘোড়ার গাড়ি। ওয়াও, এখানে ঘোড়ার গাড়িও চলছে। এই দেখুন, এই একটা রাস্তায় পড়লাম যেখানে রীতিমতো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। কি দেখে মনে হচ্ছে না আমরা কলকাতায় ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি? হ্যাঁ, আমাদেরও এখানে বসে ঠিক একই এক্সপিরিয়েন্স হচ্ছিল, একই কথা মনে পড়ছিল যে না, আমরা কিন্তু মনে হচ্ছে কলকাতার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। কিন্তু না, একটু একটু করে গাড়ি এগোচ্ছে, খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তবে এই পুরো জার্নিটা করতে আমাদের 3 ঘন্টার মতো সময় লেগেছে। ওই দেখুন, আবার একটা কার্ট ঘুরে ঘুরে আসছে। এই কার্টটাতে রাইড করতে গেলে আগে থাকতে বুকিং করতে হয়, তার জন্য ডিয়ারফিল্ডের ওয়েবসাইটে এসে, কমিউনিটি হলে ওয়েবসাইটে এসে পুরোপুরি এই বুকিংটা করতে হয়। এরাই সমস্ত বাড়িগুলো ঘুরে ঘুরে দেখাবে। তো গাড়িতে না দেখে ঘোড়ায় টানা গাড়িতে করে দেখা। আচ্ছা, ডিয়ারফিল্ডের এই বাড়িটা হচ্ছে সব থেকে ফেমাস বাড়ি ডেকোরেশন করার জন্য। তাই এখানে গাড়িটা দাঁড় করিয়ে পার্ক করে বাড়ির সামনে এসে ছবি তোলা দেখার অনুমতি রয়েছে। তাই আমরা একটু দূরে গাড়ি পার্ক করে চলে এলাম দেখতে এলফ টাউন। কি সুন্দরভাবে ডেকোরেশনটা করেছে দেখুন, বাড়ির বাইরেটা রীতিমতো দেখার মতো। এলফ টাউনে গাড়ি চলছে, ওইদিকে একটা কিছু নাগরদোলা টাইপস রয়েছে যেখানে অনেক এলফরা রয়েছে, আমরা সেটাই দেখছি। এখানে আপাতত এই রেলগাড়িটা দেখে ভেতর দিকে যাব এখন অবধি সুযোগ পাইনি, কারণ সামনেটা প্রচণ্ড ভিড় হয়ে রয়েছে। আর এখানে রয়েছে টিকিট কাউন্টার, যেখানে এলফরা বসে রয়েছে টিকিট কাটবে বলে। It's a really nice thing, মানে আমার তো খুবই ভালো লাগছে। দরজাতে বিশাল বড় একটা এলফ করেছে লাইটিং দিয়ে, বেশ হঠাৎ করে দেখলে মনে পড়বে। এখান দিয়ে ইঞ্জিন দিয়ে ধোঁয়াও বেরোচ্ছে মাঝে মাঝে। অনেকক্ষণ ধরে আমি আর সুমন একটা সেলফি তোলার চেষ্টা করছিলাম। এখানটা একটু লাইট আছে বলে দুজনে চট করে একটা সেলফি ভিডিও আর ছবি তুলেও ফেললাম। এলফ স্কুলে সান্টা ক্লজ কেক বেকিং শেখাচ্ছে আর এলফরা সেটা মনোযোগ সহকারে কিন্তু শিখে নিচ্ছে। এবার আমরা যাব এলফের কুকিং কাউন্টারে। এই দেখুন, এখানে ওরা কুকিং স্কুল খুলেছে। এটা আমি দূর থেকে তোলার চেষ্টা করলাম, বুঝতে পারিনি, বাট হ্যাঁ, এই দেখুন এখানে কিন্তু এলফ কেক বিক্রি করছে। কেকগুলো কি সুন্দরভাবে রোটেট করছে, আর বিভিন্ন ধরনের কেক কিন্তু রয়েছে। আপনাদের কোনটা পছন্দ? আমার কিন্তু স্ট্রবেরি কেকটা বেশ পছন্দ হয়েছে। এখানে স্লেজ গাড়ি রয়েছে যেখানে বাচ্চারা উঠে সুন্দর করে ফটো তুলছে।
দারুণ লাগলো না? আমার তো বেস্ট লেগেছে সত্যি কথা বলতে। তবে হ্যাঁ, গাড়ি পার্কিংয়ের এখানে একটা সমস্যা রয়েছে, অনেকটা দূরে আমরা গাড়ি পার্ক করে এসেছি। তাই ফটোশ্যুট হয়ে গেলে আমরা এগিয়ে গেলাম গাড়ির দিকে।
এইটাই ছিল the best thing দেখার। আর আগে আমরা যে ড্রাইভ থ্রু করেছিলাম তোমরা সবাই দেখলে। তো এখন এবার আমরা বাড়ি চলে যাব,
কারণ এই বাড়িটার পরে আর বিশেষ কোনো বাড়ি সেরকমভাবে ডেকোরেশন করেনি।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।